বিহারের সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার আর খোঁজে নিয়ে দেখছি বিহারে ভোট দিয়েছে বিহারে ভোটের সংখ্যা সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ তো তিন লক্ষ কোথা থেকে আসলো শুধু তিন লক্ষ বেশি নয় আর একটা বড় চুরি হয়েছে এখানে যে অভিযোগ এসছে বিহারে একশো জনের মধ্যে মানে টোটাল ভোটারে সিক্সটি সিক্স পয়েন্ট শতাংশ ভোট হয়েছে কি দেখা যাচ্ছে দিয়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ আর ওরা তথ্য দিচ্ছে যে ভোট কাস্ট হয়েছে ছেষট্টি দশমিক ছয় সাত মানে প্রায় আড়াই কোটি ভোটার এক্সট্রা ভোট দিয়েছে তাহলে এই আড়াই কোটি ভোটার কোথা থেকে আসলো কোন কবর থেকে উঠলো কোন শ্মশান থেকে উঠলো কোথা থেকে আসলো এর জবাব কিন্তু আমরা কি করব আমরা যেমন আমাদের ফর্ম ফিল করে জমা দিচ্ছি তার সাথে সাথে কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন আছে ভারতের নির্বাচন কমিশন তার কাছ থেকে আমরা চাইব এর জবাব আপনাকে দিতে হবে